লক্ষী জনার্দন শালিগ্রাম বা শ্রীধরনাথ শালিগ্রাম চক্র দর্শন হবে না, এটা এক চক্র।
Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্লগ, মানে ব্লগটা সত্যি খুবই একটা দেখার মতো ব্লগ। তো তোমরা অবশ্যই এই ব্লগটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। এই ব্লগটা হলো মানে এতটাই একটা খুবই একটা আকর্ষণীয় ব্লগ। তো আমারও যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটা দেখো, তার কারণ এটা কোনো ভিউজের জন্য না বা কোনো কিছুর জন্য আমি বলছি না, ঠিক আছে, যে ভিডিওতে ভিউজের জন্য বলছি এরকম না, আমার ভিউজের প্রয়োজন নেই, তবু তোমাদেরকে বলবো এই ভিডিওটা দেখো, ঠিক আছে। আমি যখন এটা গিয়েছিলাম একটা জায়গাতে তখন কিন্তু এই ভিডিওটা বানিয়েছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা হলো যে নারায়ণজি শিলার ভেতরে লক্ষী জনার্দন এর আবির্ভাব হয়েছে, সেই ভিডিওতে তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, আর কোনো ভয়েস দেবো না এখানে।
ইনি হলেন লক্ষী জনার্দন শালিগ্রাম বা শ্রীধরনাথ শালিগ্রাম। ওপরে এবং নিচে দ্বিচক্র বিশিষ্ট বৈশিষ্ট্য।
লাইটটা দাও।
এই শালিগ্রাম দর্শনে সাক্ষাৎ মুক্তি লাভ হয়ে যায়। শালিগ্রাম এটা মাহাত্ম্য। এটা ভেতরে যে চিকচিক করছে না, এটা অটোমেটিক প্রত্যেক দিন তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
স্নান করার পর মুছে দেওয়া হয়, তারপর আবার কিছুক্ষণ পর আবার চিকচিকি ভাবে ফুটে ওঠে।
বাবু দেখ, বাবু দেখ, ওই বাবু সর, বাবু পাতা সরা দেখা একটু।
মনে হচ্ছে অভ্র দেওয়া, কিন্তু এটা স্বর্ণ রেখা যুক্ত বলা এটা, বা সোনার মতো রেখা পুষ্পিত বলে।
ওই ওই ঠাকুর দেখ, ঠাকুর দেখ, ওই দেখ ঠাকুর দেখি ঠাকুর।
এবং এটা
ওটা কি? এটা আসলে কি ওই উপর নিচটা ওটা কি?
এই দুটোই চক্র,
ওটা পাথর, ওপরেরটা পাথর।
হ্যাঁ হ্যাঁ
দুটোই পাথর, পুরোটাই পাথরের মধ্যেই অটোমেটিক প্রাকৃতিক নিয়মে কালীগণ্ডকী নদী থেকে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই শালিগ্রাম খুব দিব্য শালিগ্রাম, সব জায়গায় এনার দর্শন রেয়ার, এনাকে দর্শন হয়ই না।
হ্যাঁ হ্যাঁ
অন্য শালিগ্রাম বড় বড় শালিগ্রাম হতে পারে, এই শালিগ্রাম প্রাপ্তি হওয়া খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অতি সৌভাগ্য থাকলে সেবা করা যায়, অতি সৌভাগ্য থাকলে তবে দর্শন লাভ করা যায়।
ফাটালো কিরম করে ফাটাইকে
এটা অটোমেটিক খসে যায়, খসে যায়।
ও
এটাকে এখানটা খোসার মতো হয়ে আছে, এই দিকটাও খসে যেতে পারে, যেটা বেরিয়ে আসে এটাও আর একটা শালিগ্রাম হয়ে যাবে।
আবার খসে যাবে, আবার পরে ওটা বেরিয়ে আসবে।
আর শালিগ্রাম যত চূর্ণ হন তত শালিগ্রাম হবে।
বাহ,
পূর্ণ মানে ওটা যেমন পূর্ণ চক্র দর্শন হলো, এটা পূর্ণ চক্র দর্শন হবে না, এটা এক চক্র বিশিষ্ট বলা হয়, আর ওটা দ্বিচক্র বিশিষ্ট, মানে করে বাসুদেব শালিগ্রাম।
এগুলো জোগাড় করা তো চারটিখানে ব্যাপার নয়।
মানে কর্ণ খুব রেয়ার, খুব রেয়ার।
হ্যাঁ
ইনি হলেন বাসুদেব শালিগ্রাম, এক চক্র চিহ্নযুক্ত। এই এক চক্র চিহ্নযুক্তকে ওই যে বাড়ির সমস্ত বিঘ্ন বিনাশ হয়ে যায়।
দেখি তো ভালো করে দেখা যাচ্ছে না যা। হ্যাঁ
বাড়ি যদি কোনো গৃহ মানে গ্রহদোষ, বাড়ির কোনো বাস্তুদোষ থাকে, এই শালিগ্রাম যে বাড়িতে অবস্থান করেন সেই দোষ নষ্ট হয়ে যায়। 18 রকম মোট শালিগ্রাম পাওয়া যায়, তার মধ্যে 12 রকম শালিগ্রাম বাড়ি গৃহে পূজ্য, আর 6 রকম বাড়িতে পূজা করা যায় না। তো এই 12 রকম শালিগ্রাম মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো লক্ষ্মী জনার্দন বা শ্রীধরনাথ শালিগ্রাম, ওনাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, অতি উত্তম চিহ্নযুক্ত। তারপরে বাড়িতে ভূবরাহ শালিগ্রাম, তারপর যে বাসুদেব শালিগ্রাম, এইসব শালিগ্রাম দিয়ে সীমা পূজা করা যায়। কিন্তু লক্ষ্মী জনার্দন হলেন সর্বশ্রেষ্ঠ। তাই ইনি হলেন, ইনাকে যে চিহ্নযুক্ত দেখছো এটা হলো বাসুদেব শালিগ্রাম, এক চক্র বিশিষ্ট। আর উনি ওখানে দ্বিচক্র বিশিষ্ট রূপে পূর্ণ মর্যাদায় স্বর্ণরেখা যুক্ত হয়ে আছে। আর এই ভগবান ভেতরে যে সোনার যে চিকচিকে ভাবটা দেখলে চিকচিক করছে, ওটা কোনো অপরাধ, প্রাকৃতিক নয়, প্রত্যেক দিন উজ্জ্বলতা বৃদ্ধি প্রাপ্ত। এবং ওটা পূর্ণিমাতে বা বিশেষ দিনে আরও বেশি ফুটে ওঠে। ওই যে চিকচিক চিকচিক ভাবটা যে আলো পড়ে যে চিকচিক করছে না, ওটা না ঘিয়ের জন্যে না কিছু দেওয়া আছে, অটোমেটিক হয়। এটা শালিগ্রাম মানে বিশেষ মাহাত্ম্য।
তো বন্ধুরা, এই শালগ্রাম শিলাগুলো রয়েছে আমার সেজো মামা শ্বশুরের বাড়িতে, সেই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও একটা।